সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। তো কাল ছিল নীল ষষ্ঠী, আর নীল ষষ্ঠীর দিনে আমাদের এখানে উপোস করতে হয়, মানে আমার শ্বশুর বাড়িতে। তো অনেক জায়গায় উপোস আছে, আবার অনেক জায়গায় নেই, কিন্তু আমাদের এখানে নীল ষষ্ঠীতে শিবের মাথায় জল ঢালা হয়, কিন্তু বাচ্চাদের মঙ্গল কামনায়। তো সেই জন্য রেডি হয়েছি, সমস্ত জিনিস গুছিয়েছি। আর এই যে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি ওদিকে, আর এদিকে সমস্ত রকম কি কি নিচ্ছি দেখো, ফুল, ফল, তার সঙ্গে ধূপ, বাতি, আর দক্ষিণা তো নিতেই হবে পুজো দিতে গেলে, আর তারপরে হচ্ছে মিষ্টি। এই সমস্ত কিছু নিয়ে এর সাথে একটা লাইটারও নিয়ে নিলাম, যাতে আমি ধূপ বাতিটা জ্বালাতে পারি। আমি যতদূর শুনেছি, তোমরা জানো কি জানি না, যে কোনো জায়গায়, মানে যে কোনো ঠাকুর স্থানে হোক, যেখানে মোমবাতি ধূপ জ্বালাতে গেলে নিজের দেশলাই থেকে বা নিজের লাইটার থেকে জ্বালানোটাই, মানে কি বলবো, জ্বালাতে হয় আর কি। তো তারপরে আমাদের এই হলো ঠাকুর ঘর, এখানে বসে বসে সবকিছু রেডি করে নিলাম। এবারে যেহেতু কলকাতায় ছিলাম, তাই কলকাতায় আমি এখানেই ঠাকুরকে জলটা দেব শিবের মাথায়। আর এখানে আমি একটা পাশেই মন্দির আছে, কিন্তু কোনোদিনও যাইনি, তো আজকে ফার্স্ট টাইম যাব, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আমি রেডি হয়ে ঝাঁকা নিয়ে চলে গেলাম। আর এই যে দেখো, গিয়ে নতুন জিনিস লক্ষ্য করলাম, এরকম কোনোদিনও দেখিনি যে বাউন ঠাকুর ভিতরে নেই, ঠাকুর মশাই ছাড়াই সবাই শিবকে মানে জল দিচ্ছে, শিবের মাথায় ফল জল সবকিছু সবাই দিচ্ছে। আর একটা ভাই রয়েছে, সে সমস্ত কিছু নিয়ে নিচ্ছে, নিয়ে একটা সাইডে সরিয়ে দিচ্ছে, না হলে তো ঠাকুরের ওপর মানে ভর্তি হয়ে যাবে। আর তারপর মন্ত্র শুনতে পেলাম যে ঠাকুর মশাইয়ের মন্ত্র, তখন বুঝলাম ও ঠাকুর মশাই বাইরের দিকে রয়েছে। পাশে একটা ছোট্ট গামলার মধ্যে ছোট শিব নিয়ে ঠাকুর মশাই সবার সংকল্প করাচ্ছে, মানে পুজো দেওয়াচ্ছে। প্রথমে সবাই ওখানে জল দিয়ে তারপর ঠাকুর মশাইয়ের কাছে আসতে হচ্ছে। আর এই যে দেখো শিবটা, ছোট্ট সাদা রঙের শিব, এখানে আমিও পুজো দিলাম, প্রথমে জল দিলাম। তো আমার একটু কনফিউজ লাগছিল, যার জন্য আমি একটা প্রথমে কাকিমাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম। তো তারপরে সবশেষে এখান থেকে চরণামৃত নিতে হচ্ছিল। তো শিবের মাথায় ঢালার পর যে চরণামৃতটা, ওটাও নিতে হচ্ছিল, অনেকে নিচ্ছিল আর অনেকে ঠাকুরমশাইয়ের থেকে নিচ্ছিল। আমি তো দু জায়গা থেকেই নিলাম। শেষে চরণামৃত প্রসাদ সবকিছু নিলাম। আর এইদিকে ছিল একটা নন্দী, মানে শিব মানে মহাদেবের তো জানোই নন্দী হচ্ছে একদমই কি বলবো খুবই কাছে। তো নন্দীর কাছে কথাতেই আছে যে কোনো প্রার্থনা পৌঁছালে তবেই কিন্তু সেটা মহাদেবের কাছে পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। তারপরে একটু পাশেই রয়েছে এখানে একটা বজরংবলীর মন্দির। সব জায়গায় ধূপ বাতি দেওয়া, মানে ঠাকুরকে ফুল দেওয়া সব কিছুই সবাই করছে। তো আমিও সেই একই নিয়মে করলাম। তারপরে এদিকে হচ্ছিল ভোগের আয়োজন, হয়তো সেদিন সবাইকে প্রসাদ দেওয়া হবে রাত্রিরের দিকে, তাই ওখানে ব্যবস্থা চলছিল। আর এদিকে সব গামলা এই সমস্ত জিনিস ধোয়ার জন্য রাখা ছিল একটা কলতলায়। আমি ওই পিছন দিকটা দিয়ে ঘুরে গেলাম। এদিকেও একটা শিবলিঙ্গ রয়েছে দেখলাম। সবাই যেহেতু যাচ্ছিল তাই আমিও চলে গেলাম। ওখানেও গিয়ে শিবকে জল দেওয়া, ফুল দেওয়া সবকিছুই করে এলাম, ধূপবাতি দেওয়া। যেহেতু শিবের মেন মন্দিরে ধূপবাতি দেওয়া যাচ্ছিল না, তাই এখানে এসে ধূপবাতিটা দিলাম। ওখানে লেখাই ছিল যে ধূপবাতি ভিতরে কেউ দেবেন না। এই শিবের কাছেই এসে ধূপবাতিটা দিলাম। আর এই যে দেখো মন্দিরটা, মন্দিরের আশপাশে বেশ বড় বড় গাছ রয়েছে, বেশ খানিকটা ফাঁকা জায়গা রয়েছে।
এরপরে চলে এলাম বাড়ি। আর বাড়িতে চলে এসে বানিয়ে নিয়েছিলাম মুগ কড়াই সিদ্ধ নানান রকম সবজি দিয়ে, এটাই উপোসের খাবার।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ।